আসসালামু আলাইকুম, জব সার্কুলার ডাউনলোড চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আদমজী ইপিজেডের নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা ভিডিওতে চলে যাই। আর ভিডিওর শেষে ডিসক্রিপশন বক্সে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোডের গুগল ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। প্রথম পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060, বয়স 32 বছর, এমবিবিএস ডিগ্রিধারী এবং বিএমডিসি হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। দ্বিতীয় পদের নাম হচ্ছে ডেন্টাল সার্জন, গ্রেড সমান মানে 9, পদের সংখ্যা 1টি, 32 বছর, বিডিএস ডিগ্রিধারী এবং বিএমডিসি হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তৃতীয় পদটি হচ্ছে ডেন্টাল টেকনোলজিস্ট, বেতন 12,500, বয়স 30 বছর, 12,500 থেকে 30,230, গ্রেড 11, বয়স 30 বছর, সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজিতে পাশকৃত। ল্যাব টেকনোলজিস্ট, এছাড়া রয়েছে receptionist cum data entry operator, ward boy. আর এখানে যত শর্তাবলী লেখা আছে এই শর্তাবলীগুলো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করলে পেয়ে যাবেন। গুগল ড্রাইভের ডাউনলোড লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে ডাউনলোড করে নিন। আর পরবর্তীতে এরকম যদি আপনারা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, আমরা প্রতিদিন একটা দুটো করে নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে আপলোড করব। যদি সেটা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।